রিসেপশনে রুদ্র মল্লিকার গ্র্যান্ড এন্ট্রি। মেয়ে গরিমাকে নিয়ে আরও একবার জীবনকে সুযোগ দিলেন মল্লিকা। নতুনভাবে জীবন শুরু করলেন রুদ্রজিতের সঙ্গে। বিয়ের পর জমজমাট রিসেপশন পার্টি, গ্র্যান্ড রিসেপশন পার্টিতে একেবারে সুন্দর সাজে হাজির হয়েছিলেন মল্লিকা, রুদ্রজিৎ এবং তাদের সঙ্গে গরিমা।
মিষ্টি লাগছে তিনজনকে।
মল্লিকা দি, মল্লিকা দি, মল্লিকা দি, মল্লিকা দি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, সুন্দর লাগে বেশ।
ভালোবাসা, কিরকম ভালোবাসা দেখেছো? খালি চুমুটা ওইদিকে চলে যাচ্ছে, এইদিকে নেই কিন্তু।
ফোন ঢুকছে অঙ্কিত, আবার ফোন ঢুকছে।
এক্সট্রা করে।
আসলে জীবনের কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না কখনো, আর তাই জীবনকে আরও একটা সুযোগ দিতে চেয়েছিলেন মল্লিকা। ঠিক সেরকমভাবেই রুদ্রজিতের সঙ্গে নতুন এই পথ চলা তার। তার আগে বারংবার বুঝে নিয়েছেন পরিস্থিতি এবং মানুষটিকে। কথা বলতে গিয়ে এ বিষয়ে মল্লিকা বারবার বলেছেন, গরিমা যদি পাশে না থাকতো এভাবে, তাহলে বোধহয় এত বড় ডিসিশন সে নিতেই পারত না। একেবারে অভিভাবকের মতো গরিমা এই পুরো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। রিসেপশনের রাতেও তার এতটুকু ব্যতিক্রম হলো না। মায়ের নতুন জীবনের পথ চলায় পদে পদে সে সমস্ত দায়িত্ব পালন করেছেন একেবারে নিখুঁতভাবে।
লেখা একটু একসাথে, লেখা লেখা একসাথে।
একটু এদিকে লুক, সব দিকে লুক প্লিজ।
দেখে নাও একবার। তোমরা এসে আগে কেন করতে হবে? তোমাদের লেন্স ফেন্স হাজার রকমের হয়।
ঠিক সেরকমভাবেই কিন্তু গরিমা এই রিসেপশনের সন্ধ্যায় মা এবং বাবাকে একের পর এক সারপ্রাইজ দিল। তাদের দুজনের জীবনের নতুন ইনিংস বলে কথা, সেলিব্রেশন তো বানতা হি হ্যায়। এদিন রিসেপশনের সন্ধ্যায় গ্র্যান্ড সেলিব্রেশন হলো কেক কেটে।
জুটিতে দুটিতে তারা সেলিব্রেট করলেন রুদ্র এবং মল্লিকা তাদের জীবনের স্পেশাল মোমেন্ট। কেক কেটে একে অপরকে খাইয়ে তারই উদযাপন হলো। পাশে সব সময় থাকলেন গরিমা। নিজের মেয়ের মতোই গরিমাকে আপন করে নিয়েছেন রুদ্র। তাদের দুজনের কথা বলতে গিয়ে বারবার মল্লিকা বলেছে যে রুদ্রর দিকেই গরিমার পাল্লা ভারী, কারণ মেয়েরা সবসময় বাবার প্রতি একটু বেশি দুর্বল হয়। আর ঠিক সেরকমভাবেই কিন্তু গরিমা এবং রুদ্রর সম্পর্ক একেবারে তৈরি হয়ে উঠেছে। বিয়ের দিন গরিমা বলেছিল যে সে বৌভাতের দিন বা বিয়ের পরদিন তার বাবাকে অর্থাৎ রুদ্রজিৎকে একটা সারপ্রাইজ দেবেন। কি না কি নামে সে রুদ্রজিৎকে ডাকবে সেটাই জানাবে এবং সেটাই হবে রুদ্রজিতের জন্য সারপ্রাইজ। এদিন বৌভাতের সন্ধ্যায় সে কথাও রিভিল করেছে গরিমা। জানিয়েছে এবার থেকে রুদ্রজিৎকে পপসি নামেই ডাকবে সে। গরিমার এমন সারপ্রাইজে কিন্তু বেজায় খুশি রুদ্রজিৎ। এদিন মল্লিকা রুদ্রজিতের গ্র্যান্ড রিসেপশনের বাড়তি সংযোজন এক দারুণ ডান্স পারফরমেন্স। মেয়ের এই দারুণ নাচে একসঙ্গে পা মেলালেন মল্লিকা ও রুদ্রজিৎ, সঙ্গে পুরো পরিবার। প্রত্যেকেই যেন অপেক্ষায় ছিল ঠিক এই দিনটার। উপস্থিত ছিলেন বহু কাছের মানুষেরা। এসেছিলেন মল্লিকার সতীর্থরা অর্থাৎ অভিনেতা অভিনেত্রীরা। তারা এসে মল্লিকার এই নতুন জীবনের শুরুয়াতে বিশেষ অভিনন্দন জানিয়েছেন। এসেছিল দুই শালিক ধারাবাহিকের পুরো টিম। তারা যারপরনাই আপ্লুত মল্লিকার নতুন জীবনের এই শুরুয়াতে। আর মায়ের এই বিশেষ দিনে এক্কেবারে মায়ের মতোই মেয়ের পারফরমেন্স ছিল। মাকে যেন সবসময় অর্থাৎ মল্লিকাকে সব সময় আগলে আগলে রাখার গুরুদায়িত্ব যে আরেক প্রস্থ গরিমা নিয়ে নিয়েছে তা যেন প্রত্যেক পদে আরও একবার প্রমাণ করে দিলেন। মেয়ে, নতুন সংসার, স্বামী, বোন, মা, বাবা সবাইকে নিয়ে একেবারে জমজমাট হয়ে উঠল মল্লিকার গ্র্যান্ড রিসেপশনের রাত। প্রত্যেকে আবেগ এবং ভালোবাসায় আপ্লুত। কাছের মানুষদের নিয়ে একেবারে জমজমাট হয়ে উঠল মল্লিকার জীবনের বিশেষ মুহূর্ত বিশেষ মানুষদের সঙ্গে। একেবারে নাচে গানে জমজমাট আড্ডা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু মল্লিকার গ্র্যান্ড রিসেপশন পার্টি একেবারে হিট।
প্রথম দিনটি তোমরা বাড়ি বাড়িতে অশান্তি লাগিও না। দুজন দুজনের জায়গায় দে আর বিউটিফুল। আমার ও হচ্ছে কিউট, she is cute.
R she is beautiful বা গর্জাস, দুজনেই gorgeous, but she is cutest.
আচ্ছা, এক্ষুনি মানে বলছিলে আর কি মল্লিকা দি, এক্ষুনি দেখছিলাম ভালোবাসা একটু ভাগ হয়ে যাচ্ছে, এখন থেকেই তাহলে কি ভালোবাসা ভাগ হয়ে যাচ্ছে পুরো ভালোবাসার মধ্যে থেকে?
না, পুরো ভালোবাসা গরিমা ভীষণ ইয়ে, মানে এখন ওইদিকে বেশি পাল্লা ভারী হয়ে যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই কি গরিমা?
হ্যাঁ, ভালোবাসার বারোটা বাড়ছে।
এইদিকে পাল্লাটা
আমি একটা ছোট্ট কথা বলবো, আমি সবসময় চাই ওইদিকেই পাল্লা ভারী থাকুক, কারণ গরিমা ওই ভালোবাসা থেকেই বঞ্চিত ছিল, তাই জন্য আমি চাইবো যে সব সময় ওই দিকে যেন পাল্লা ভারী থাকে। কারণ তোমরা যারা মেয়েরা আছো তোমরা জানবে যে এই দিকেই কিন্তু মেয়েদের পাল্লা ভারী থাকে। আমি সব সময় ভগবানের কাছে একটাই কামনা করব যে প্রত্যেকটা সময় এইদিকে গরিমার পাল্লা ভারী থাকে আর এইদিকে যেন রুদ্রর পাল্লা ভারী থাকে, তাতে আমি দুজনকে দেখে আমি খুব খুশি।
একটা বিশাল বড় দায়িত্ব মানে পূরণ করলো গরিমা।
একদম গরিমা আমার, মানে বললাম তো, ও আমাদের জীবনের এঞ্জেল।
গরিমাই মা হয়ে গিয়েছিল।
আর যেদিনকে প্রথম দিন গরিমাকে হাতে তুলে নিয়েছিলাম সেদিন আমি ভেবেছিলাম আমার জীবনে একটা পরী এসছে, নান্নি পরি। আর আজকের ও মায়ের মতো মানে ডিসিশন নিয়ে প্রমাণ করে দিয়েছে সত্যি ও আমার জীবনের একটা এঞ্জেল।
সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তোমাদের বিয়ের বিভিন্ন ছবি, ভিডিও, সেখানে এক অনেকে কমেন্ট করেছেন, সেখানে একটা কমেন্ট যে গত জন্মে গরিমা বোধহয় মল্লিকাদির মেয়েই ছিল, মা ছিল, এই জন্মে সেই মায়ের ভূমিকা পালন করলো, মেয়ে বড় লক্ষ্মী মেয়ে, এরকম একটি কমেন্ট আমি পড়েছি, কি বলবে
মেয়ে আমার লক্ষ্মী নয়, মেয়ে আমার মানে লক্ষ্মী, সরস্বতী, দুর্গা। তুমি ওর রূপ দেখোনি, যদি আমার একটু এদিক থেকে ওদিক কিছু হয়েছে ও হয়তো পৃথিবী তোলপাড় করে দিতে পারে। এখন সেটা আমি দেখি রুদ্রর ক্ষেত্রেও, মানে ওর কাছেও যদি একটাও আঁচ আসে ও হয়তো পৃথিবী তোলপাড় করে ফেলতে পারে।
আচ্ছা, পপসি বলে যখন ডাকলো প্রথমবার, এটা তো সিক্রেট ছিল, তুমি হয়তো আজকেই জানতে পেরেছো বা কাল জেনেছো, কি মানে অনুভূতি হলো?
রুদ্রদা?
আমার কাছে মানে এই নামটার থেকে না, মানে যে স্নেহ বা যে অ্যাফেকশনটাও শো করে, মানে that matters the most. মানে ওই affection, that touch as a daughter, বা যে মানে ও যে প্যাম্পারটা আমাকে করে, ওইটা তো অনেক দিন ধরে হয়ে আসছে। মানে আমি ওটা থেকেই বেরোতে পারি না। মানে আমার আর নো ম্যাটার what happens, আমি কি বলে ডাকছি বা ডাকছি সেটা অনেক পরে। মানে হ্যাঁ, obviously there is a cuteness, একটা ফিলিং অবভিয়াসলি মনের মধ্যে হয়। ও আমাকে বাবা বলে ডেকেছে, পাপা বলে ডেকেছে, অনেক রকম নাম ধরেই মাঝে মধ্যে করে ডেকেছে। কিছু আবদার করলে একটা আমাকে কিছু একটা লিঙ্ক পাঠালে ও ওরা নোটিফাই করেছে বা কিন্তু যেরকম বাবা কি নিজের মেয়েকে মেয়ে বলে ডাকে? মেয়ে বলে তো ডাকে না, তাই তো? নাম ধরে ডাকে তো, বা একটা খুব সুন্দর একটা ডাক নাম দেয়, তাই তো?
ঠিক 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 ঠিক।
ওর আমি একটা ডাক নাম দিয়েছি খুব সুন্দর।
শুনি একটু, একটু শুনি, বলো।
ওই বল ওই ওই
বলো কি?
আমাকে পচা বাচ্চা বলে ডাকে।
বাহ, খুবই সুন্দর।
তো ও সেটাতে সাড়াও দেয় খুব ভালোভাবে।
ও আর একটা পেঙ্গুইন বাচ্চা।
তো আমি ওইটা বলে যখন ওকে ডাকি, তো আমার মনে হয় ওই affection is the most important thing in life.
Thank you.
কাজে কবে ফেরা হচ্ছে মল্লিকাদি?
কালকেই তো ডেট নিয়েছে, কালকেই চারটের পর থেকে ডেট নিয়েছে। এবার যদি ওদের লাগে কালকে, কালকে থেকেই কাজে ফিরবো। আর কাজে ফিরতে আমার ভালো লাগে, মানে এই আজকের ওই কাজটা করছি বলেই তো এত কিছু। আমি
রুদ্রদা কি দেখেছে কাজ? দেখো রেগুলারলি?
মুই মিথ্যে কথা এটা।
মিথ্যে কথা না, কোনো সময় দেখে না।
ও প্রথমটা শুরু করলে তাকায়, যেই আমি বিভোর হয়ে যাই আমার টেলিকাস্ট দেখতে, ও ওর মোবাইল দেখে
মানে সাংসারিক ঝামেলা এখন থেকেই শুরু, জীবন বদলাচ্ছে তার মানে বোঝা যাচ্ছে।
ঝামেলা নয় অ্যাকচুয়ালি, আমি কি বলবো, একটা মানে I give that space ওর মানে পার্স মানে পার্সোনাল লাইফে যখন ও আমরা যখন থাকি না, আমরা ওই তার মধ্যে এতটাই মানে ইনভলভ থাকি, মানে আমরা তখন না একটা সিনেমা দেখার ইচ্ছে করে না, সত্যি কথা বলছি না। ও নিজের কাজটা দেখা যে কিরম হলো, ইন্টারপ্রিটেশনটা কেমন হলো, ক্যামেরার পেছনে দেখে আবার যখন দেখবে ওইটাও দেখে, ইভ্যালুয়েট করে। আমি দেখি, মানে আমি এরকম আমার চোখ কোনো জায়গা থেকে মিস যায় না। বাট আমরা কোনোদিন মানে এর মধ্যে আমরা কতদিন যে টিভি দেখিনি, মানে আমাদের ওইটা বসে দেখলে হ্যাঁ খুব যখন একদম এ হচ্ছে তখন একটুখানি দেখি।
না। এরা দুজন, এই শ্রীমান আর ইনি আমার জীবনে এতটাই ম্যাটার করে, আমার মনে হয় আমার টেলিকাস্টটা ওরা দুজন দেখলে, ওরা যদি আমার ভালো বলে বা একটু খুঁত ধরে, তাহলে আমি ভালো বললে সেটা একদম সম্পূর্ণ হলো, খুঁত ধরলে আমি সেটাকে শোধরানোর চেষ্টা করব। সবাই তো আর পারফেক্ট নয় জীবনে। আমার এখন মানে আমার মা, আমার বোন, বোনেরা আর মেয়ে আমার জগৎ ছিল, এখন এরা দুজন আমার পৃথিবী।
গরিমা, মাকে বৌভাতের দিন আজকে রিসেপশনে না বিয়ের দিন, কোন দিনটা বেশি ভালো লাগছিল তোমার?
মাকে দুদিন আলাদা আলাদা দেখতে লেগেছে। আগের দিন তো পুরো ব্রাইড অ্যান্ড মানে একদম মানে ঠাকুর ঠাকুর ভাইবস, আর এখন তো পুরো দুর্গা ঠাকুর ভাইবস। মা এত প্রিটি দেখতে, আমি কি বলবো, আমি চোখ সরাতে পারছি না। মানে আমার বন্ধুরা মাঝে সাঝে বলে তোর মা এত প্রিটি, তোর মাকে দেখলে তো আমার চোখ ফেটে যায়। আমি ভাই, আমার মা সিরিয়াসলি প্রিটি। আর আমার মাকে এখন এরকমভাবে দেখে তো আরও আমার প্রিটি লাগছে। মাকে দুদিনই দু রকম লেগেছে, দুদিনই প্রিটি লেগেছে। ফলেন ফ্রম হেভেন যেটা আমি আগে বলেছিলাম, দুদিনই ওরকমই লাগছে।
Thank you Rudralika Juti, thank you.
Thank you, thank you, congratulations.
Thank you.